আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি। তো অনেক ব্যস্ততার পর নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার উদ্দেশ্যে আবারও পুরোদমে কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো আজকে সন্ধ্যা থেকে ইনশাল্লাহ যে 19তম নিবন্ধনের যে সার্কুলারটা জুলাইয়ে হবে, ইনশাল্লাহ আমরা ধারণা করতেছি যে জুলাইয়েই 19তম সার্কুলারটা হবে। আপনারা যারা 19তম প্রভাষক কিংবা সহকারী শিক্ষক কিংবা কারিগরি কিংবা মাদ্রাসায় বা স্কুল টুতে আপনারা যারা নিবন্ধনের মাধ্যমে আসতে চাচ্ছেন বা নিয়ত করছেন যে আপনি 19তম নিবন্ধনে আবেদন করবেন এবং পরীক্ষা দিবেন, আমি আপনাদের জন্য আপনাদের অসংখ্য শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের রিকোয়েস্টে 19তম নিবন্ধনের প্রস্তুতির শুরু হিসাবে একটা এক্সকুশন ব্যাংক পড়লেই যে আপনার 100% প্রস্তুতি কমপ্লিট হবে, এটা কিন্তু কখনোই আশা করা ঠিক না যে আপনি শুধু বিগত সালের নিবন্ধনের এক্সকুশন গুলো পড়লেই যে আপনার 100% প্রিপারেশন হবে, এটা কিন্তু কখনোই ভাবা উচিত না আপনি একজন ক্যান্ডিডেট হিসাবে, পিলি ক্যান্ডিডেট হিসাবে বা নিবন্ধন ক্যান্ডিডেট হিসাবে। তবে কি আপনার যদি বিগত সালের প্রশ্নগুলো খুব ভালোভাবে অ্যানালাইসিস করা থাকে তাহলে ইজিলি আপনি পিলিটা উত্তীর্ণ হতে পারবেন, সেটা 100% শিওর। তো তারই চিন্তা থেকে আমরা বিগত সালের প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংক ধারাবাহিকভাবে আমরা আমাদের Aminul Sir page এবং জব গাইডলাইন পেজ থেকে আমরা ক্লাসগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব আজকে থেকে। এবং আমাদের নিয়ত আছে যে জুলাই মাসে বা জুনের ঈদের পরে ইনশাল্লাহ আমরা আমাদের 19তম শুভাকাঙ্ক্ষী ভাই বোনেদের অনেকের রিকোয়েস্ট থাকে যে আমাদের পেইড বেস, পেইড কোর্স আছে কিনা, তো আমরা 19তম নিবন্ধনকে টার্গেট করে পেইড কোর্স চালু করার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করলে ইনশাল্লাহ সেটা আমরা কার্যক্রম অতি দ্রুতই শুরু করব। তবে আমাদের পেজ থেকে ভাই বোনদের উদ্দেশ্যে খুব গুছানোভাবে ভিডিও আপলোড দিতে থাকবো। এক্সকুশন, প্রশ্ন ব্যাংক, নিবন্ধন, এখানে রিসেন্ট পাবলিকেশনের বিষয়ভিত্তিক শিক্ষক প্রভাষক নিবন্ধন জব সলিউশন, এটা দিয়ে আমরা শুরু করব। কারণ এই বইটাতে একদম টপিক ভিত্তিক, যে বাংলা যখন দেওয়া আছে বাংলার এক্সকুশন, যখন গণিত দেওয়া আছে তখন গণিতের এক্সকুশন, I Nomi চুপ করো, যখন ইংলিশ দেওয়া আছে তখন ইংলিশের এক্সকুশন, এই প্রশ্ন ব্যাংকটা আমরা আজকে থেকে ইনশাল্লাহ সলভ করা শুরু করব। এবং সেই সাথে আমাদের জব গাইডলাইন পেজ থেকে, নুসরাত ম্যাডামের পেজ থেকে, যেহেতু সামনে 22 সাল ভিত্তিক অফিসার জেনারেল এবং 22 সাল ভিত্তিক অফিসার ক্যাশ এবং আরসি যেটা আছে, এবং 25 সাল ভিত্তিক সিনিয়র অফিসার, 25 সাল ভিত্তিক অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশ, এগুলোর পরীক্ষাগুলো যেহেতু 2025 সালের লাস্টে, 22 সালের গুলো জুলাই একটা হবে অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশ হবে হয়তোবা আগস্ট সেপ্টেম্বরের দিকে, আর 25 সাল ভিত্তিক যে সার্কুলার গুলো ছিল সেগুলোর পরীক্ষা হয়তোবা নভেম্বর ডিসেম্বর বা আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে। সেই উপলক্ষেও আমাদের জব গাইডলাইন পেজ থেকে আমাদের এই ব্যাংক প্রস্তুতি ক্লাসগুলো নিয়মিত আপলোড হবে। আপনারা যারা জব গাইডলাইন পেজে আছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা জব গাইডলাইন পেজে নাই আপনারা আমার Aminul Sir পেজের এই ভিডিওতে মেনশন করা আছে আইডির পাশে জব গাইডলাইন, একটু ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইনশাল্লাহ চেষ্টা করব নিজেদের সর্বোচ্চটা দিয়েই আপনাদের পাশে থাকার, এবং আপনারাও সাপোর্ট দিয়ে যাবেন। আর আপনারা একটু পরামর্শ দিবেন যে নিবন্ধনের যে ভিডিওগুলো আপলোড দিব সেটা আসলে ম্যাথমেটিক্স থেকে শুরু করব নাকি বাংলা থেকে শুরু করব, কারণ আলহামদুলিল্লাহ যে আপনারা জানেন নুসরাত ম্যাডাম সে ম্যাথমেটিক্স অনার্স মাস্টার্স এবং জাতীয় বিশ্ববিদ্যালয় টপার, ম্যাথমেটিক্স অংশটুকু সে দেখবে। এবং আপনারা এটাও জানেন যে নৌমির মামু সে বাংলা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এবং তার এই বাংলার অংশটা সে নিবে এবং সাধারণ জ্ঞান এবং ইংলিশের জন্য আমরা একটা গেস্ট টিচার নিব ইনশাল্লাহ, সেও অনেক দক্ষ, ইংলিশ অনার্স মাস্টার্স এবং সোনালী ব্যাংক কর্মকর্তা। তো আপনারা একটু সাজেস্ট করবেন যে আসলে কিভাবে শুরু করলে ভালো হবে, ম্যাথমেটিক্স দিয়ে শুরু করলে ভালো হবে না বাংলা থেকে না ইংলিশ থেকে। আর প্রথমে যে কোনো কিছু শুরু করাটা একটু অগোছালো থাকতেই পারে, তো আমরা নিবন্ধনের প্রস্তুতি হিসাবে প্রশ্ন ব্যাংক দিয়ে শুরু করব, তারপর আমাদের ইনশাল্লাহ সাজেশন থাকবে, নিজস্ব সাজেশন থাকবে, যে কারণ আপনার যাতে মিস না হয় এই জন্য প্রশ্ন ব্যাংকের পাশাপাশি অবশ্যই যে যে টপিকস গুলা সিলেবাস দেওয়া আছে পিলির জন্য সেই টপিকস গুলার গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাকে অবশ্যই আয়ত্তের ভিতরে রাখতে হবে। তো সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ, যাতে যে কার্যক্রমগুলো আমরা চিন্তা করেছি সেগুলো যাতে সাকসেস করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আপনারাও একটু কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন।